শুনে রাখো, সিয়ামের যারা পালন করে তাদের মুখের গন্ধ আল্লাহর কাছে মিশক আম্বরের চেয়েও বেশি প্রিয়। আর সিয়াম হলো ঢাল স্বরূপ, যেরকম তরবারির আঘাতকে থেকে প্রতিহত করার জন্য, বাঁচার জন্য তোমরা ঢাল ব্যবহার করো, ঠিক সেরকম সিয়াম হলো ঢাল। এটা তোমাদেরকে জাহান্নামের আযাব থেকে বাঁচাবে, এটা তোমাদেরকে কবরের আযাব থেকে বাঁচাবে, এটা তোমাদেরকে পাপ থেকে, অন্যায় থেকে বাঁচাবে। তার মানে সিয়াম হলো ঢাল স্বরূপ। শুনে রাখো, যেই ব্যক্তি সিয়াম পালন করে সে যেন সরগোল উচ্চগোল সরগোল না করে। কেউ যদি তাকে গালি দেয় অথবা তার সাথে কটু কথা বলে অথবা তার সাথে ঝগড়া করতে চায়, তাহলে সে যেন বলে ইন্নিমরুন সাইমুন, আমি একজন সাইম, আমি একজন সিয়াম পালনকারী, আমি একজন রোজাদার। ইচ্ছা করলে তোমার সাথে মারামারি করতে পারতাম, ইচ্ছা করলে ঝগড়া করতে পারতাম, ইচ্ছা করলে গালি দিতে পারতাম, কিন্তু আমি দিলাম না। কেন? আমি সিয়াম পালন করছি। সিয়ামের আরো অনেক মর্যাদা আছে। রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বলেন, মান সামা রমাদানা ঈমানান ওয়া ইহতিসাবান গুফিরা লাহু মা তাকদ্দামা মিন যামবিহি। যে ব্যক্তি ঈমানের সাথে ইহতিসাবের সাথে রমাদানের সিয়াম পালন করে, আল্লাহ তার পূর্বের সমস্ত গুনাহকে ক্ষমা করে দেন। ওমান কামা রমাদানা ঈমানান ওয়া ইহতিসাবান গুফিরা লাহু মা তাকদ্দামা মিন যামবিহি। যে ব্যক্তি রমাদান মাসে কিয়ামুল লাইল, রাত্রের সালাত আদায় করে, তারাবি পড়ে, তার পূর্বের যত গুনাহ আছে আল্লাহ সবগুলো ক্ষমা করে দেয়। ওমান কামা লাইলাতাল কদরি ঈমানান ওয়া ইহতিসাবান গুফিরা লাহু মা তাকদ্দামা মিন যামবিহি। যেই ব্যক্তি লাইলাতুল কদরে ইবাদত করে, রাত্রি জাগরণ করে, তার পূর্বের যত গুনাহ আছে আল্লাহ সমস্ত গুনাহ থেকে তাকে ক্ষমা করে দেন। তার মানে রমাদান মাস সিয়াম পালন করার মাস, রমাদান মাস কিয়াম করার মাস, রমাদান মাস লাইলাতুল কদর অন্বেষণ করার মাস, রমাদান মাস ইতিকাফ করার মাস। আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা আমাদেরকে যেন এই রমাদান মাসে সুন্দরভাবে সিয়াম পালন করার তৌফিক দান করেন এবং সুন্দরভাবে ইবাদত বাস্তবায়ন করার তৌফিক দান করেন। আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা যেন আমাদেরকে কবুল করেন। আসলে আমি অনেক অসুস্থ, আমি আজকে আসতে চাইছিলাম না, তারপরে আপনাদের সামনে আসলাম। আপনাদের খরচপাতি হয়ে গেছে, প্রচার প্রচারণা হয়ে গেছে, না আসলে কমিটির একটা বদনাম ঘাড়ে নিতে হবে, বলবে যে বক্তাকে দাওয়াতই দেয় নাই, আরো অনেক গীবত অনেক মানুষ করবে। আমার প্রচণ্ড মাথা ব্যথা, মাথা ব্যথার কারণে আমি ঠিকমতো কথা বলতে পারছি না, এই জন্য আমি আর আপনাদেরকে কষ্ট দিচ্ছি না। আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা আপনাদেরকে কবুল করুন। যেহেতু রাত 12টা পার হয়ে গেছে, এই জন্য আর আপনাদের বিরক্ত করতে চাচ্ছি না। একটা প্রশ্ন।